দুইটা মিসড কল দিলাম, এখন যার কাছে গেছে সে আবার হুঙ্কার দিয়ে উঠে কিনা। তবে আজকে কেমনে জব্দ করতে হয় এটা আসলে দর্শকদের ভালো করে শিখাইয়া দিব, এইভাবে জব্দ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ঠিকই তো দেখা যায়, ঠিকই কল ব্যাক করছে। আচ্ছা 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 আচ্ছা। হ্যালো, হ্যাঁ, না না আমি তো মিস কল দিই নাই, আমার কণ্ঠ শুনে বোঝা যায় না যে আমি মিস কল দিই নাই। আপনি বলতেছেন যে মিস কল, যদি আপনি আমার কণ্ঠ শুনেও বুঝতেছেন না আমি তো মিস না, আমি হইলাম একজন মিস্টার। এখন যদি বলেন আপনি মিস্টার কল, তাইলে আমি সেই দায়িত্ব নিতে রাজি আছি। আর যদি মিস কল বলেন সেই দায়িত্ব নিতে রাজি না। এখন যদি মিস্টার কল বলেন সেই ক্ষেত্রে আমি সেই দায়িত্ব নিতে পারি।
No.
বিষয়টা কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, কেটে দিছে, হ্যাঁ কেটে দিছে না।